হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দুই হাজার চব্বিশ সালের প্রথম ধোকাটা খেলাম। তো যাই হোক, প্রতিবারের মতো আমি অনেক দাম দিয়ে, মানে পনেরোশো টাকা দিয়ে Loral ফেরিয়া যে কালারটা সেটা কিনেছিলাম, আর এটার নাম্বার ছিল ফর্টি ডিপ ব্রাউন। কিন্তু পিকচারের মধ্যে দেখো কীরকম একটা খুব সুন্দর ডার্ক ব্রাউন কালারের একটা চুলের ছবি। বাট যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমি এটা দিয়ে দিলাম। দেখো কিভাবে তোমরা দিবা। তোমরা যেই কালারই কিনো না কেন, কালারের সবসময় এরকম ভিতরে দুই তিনটা পার্ট থাকে, মানে দুই তিনটা কন্টেইনার থাকে। এক আর দুই তোমরা সবসময় মিক্সড করবা। এছাড়া একটা কন্ডিশনার থাকে এবং থাকে হচ্ছে এরকম একটা সেরামের মতো, যেটা তোমরা কালারের সাথে মিক্সড করবা। সো আমি এক দুই আর সেরামটা মিক্সড করে, মানে ক্যাপসুলের মতো যেটা দেয়া ছিল সেটা মিক্সড করে এরকম একটা কনসিস্টেন্সি ক্রিয়েট করলাম। দেন এটা আমি এখন আমার মাথায় লাগাবো। দেখো ওরা কিন্তু সুন্দর মতন একটা গ্লাভসও দিয়েছে, এবং তোমরা কিন্তু কালার করার আগে সব সময় এই যে একটা এরকম একটা কাগজ আছে, এখানে কিন্তু তোমরা পরে নিবা। হ্যাঁ, এখানে দেখো কি কি দেয়া দেয়া আছে, বলা আছে যে গ্লাভসটা পরে এক নাম্বার দুই নাম্বার তোমরা সুন্দর মতো মিক্সড করবা। এবং দেখো এখানে কি বলা আছে যে be sure your hair is dry এবং শ্যাম্পু করা না, মানে তোমাদের চুলটা হচ্ছে ড্রাই মানে ভেজা না, এবং শ্যাম্পু করা না, উস্কো খুস্কো। উস্কো খুস্কো চুলে মনে রাখবা যে সিল্কি চুলের চাইতে বেশি কিন্তু কালারটা বসে। যখন তোমাদের দু একদিন শ্যাম্পু তোমরা করবা না, ওই মোমেন্টে তোমরা কালারটা দিবা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের কালারটা কিন্তু বসে যাবে। তো যাই হোক, এরকম আরও অনেক সাবধানতার জিনিসপত্র এখানে লেখা আছে, তোমরা এগুলা পড়ে নিবা। আমি যেহেতু দিতে দিতে একদম অভ্যস্ত হয়ে গিয়েছি, সো আমি এগুলা হচ্ছে যে আর পড়লাম না। তো এই যে আমি এই গ্লাভসটা পরে নিলাম এবং আমি নিজের চুলে নিজেই আসলে দিয়ে দিই। মাঝে মধ্যে আমি গ্লাভস পরি, মাঝে মধ্যে আমি গ্লাভস পরিও না। এমনও অনেক হয় যে আমি জাস্ট ব্রাশ দিয়ে, একটা পুরানো কোনো ব্রাশ আমি ভালো করে ধুয়ে ওইটা দিয়ে আমি মাথার মধ্যে দিয়ে দেই। তো এই যে দেখো, এখন আমি মাথায় দিয়ে কিছুক্ষণ এইভাবে বসে থাকি। ইউজুয়ালি ওরা বলে যতটুকু সময় না বলে তার চেয়ে আমি আরেকটু বেশি কিছু রাখি। আমি দেখা গেছে যে এক ঘন্টা মতো রেখেছিলাম, আরেকটু বেশি রেখেছিলাম। অ্যান্ড এইখানে আসলে আমি প্রবলেমটা করেছি। এই কালারটা আসলে আমার চুলে যেহেতু অলরেডি একটুখানি ব্রাউনিশ ব্রাউনিশ কালার ছিল, সেটার উপরে কেমন জানি একটা কালার হয়ে গিয়েছে। দেখো পিকচারটা, এটা হচ্ছে আমার ধোয়ার পরে। এখানে কিন্তু অনেকটা বুঝতে পারছো না তোমরা, কিন্তু আসলে কালারটা আরও বেশি কেমন জানি লালচে লালচে হয়ে গিয়েছিল। একদম একটা মেহেদি পাতা দিলে একদম পাকা চুলের উপরে, গ্রে হেয়ারের উপরে যেরকম একটা বিশ্রী টাইপের কালার হয়, আমার চুলগুলো মনে হচ্ছিল ওই রকম কালার হচ্ছে। যেখানে যেখানে আমি বেশি কালারটা দিয়েছিলাম, মানে বেশি করে দিয়েছিলাম কালারটা, সেখানে একদম বেশি লাল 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 হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ফার্স্ট আমি দেখলাম একটা কালার যেটা ছবির সাথে আসলে কোনোই মিল নাই। এই কালারটা খুবই খ্যাত আর বিশ্রী একটা কালার ছিল। So I am just waiting যে কবে ওয়াশ করতে করতে আসলে আমার চুলের এই কালারটা যাবে। তো এই ছিল আমার দুই হাজার চব্বিশ সালের প্রথম ধোকা। ভিডিওতে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারছো না, ইন রিয়েল কিন্তু এটা আরও বেশি লাল লাল। তো যাই হোক, তোমরা সবসময় কালার কেনার আগে দেখে নিবা যে ভেতরে ভেতরে না, কালারের উপরের গায়েই লেখা থাকে যে কালো চুলে কীরকম আসবে, একটা ছবি থাকে। আমি এবার খুব তাড়াহুড়া করে অর্ডার দিয়েছিলাম, তো এর জন্যই আসলে আমি আমার চুলে যে এরকম চলে আসবে কালারটা এটা আমি বুঝতে পারিনি। সো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক thanks, তোমরা অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছো। অ্যান্ড হ্যাঁ, তোমরা কিন্তু কালার কেনার আগে, স্পেশালি দামি কালার কেনার আগে এই ভুলটা কখনোই করবা না। And thank you so much everyone for watching. আর আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো।